আধার কার্ড গ্রাহকদের কথা মাথায় রেখে UIDAI অর্থাৎ Unique Identification Authority of India ফের একবার আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করার সময়সীমা বাড়িয়ে দিল। তো সেজন্য এই ভিডিওতে আধার গ্রাহকদের জন্য রয়েছে সুখবর, কেননা এর ফলে বহু আধার কার্ড গ্রাহক তাদের আধার কার্ডে ডকুমেন্ট আপডেট করার সুযোগ পেতে চলেছে। তো এর আগে আধার কার্ডে ডকুমেন্ট আপডেট করার সময়সীমা নির্ধারিত ছিল 14 জুন 2025 সাল এই তারিখ পর্যন্ত, কিন্তু এখন আধার গ্রাহকদের কথা মাথায় রেখে UIDAI অর্থাৎ Unique Identification Authority of India আরও একবার আধার কার্ডে ডকুমেন্ট আপডেট করার সময়সীমা বাড়িয়ে দিল। তো সেই সময়সীমা কতদিন পর্যন্ত বাড়ানো হয়েছে সে সমস্ত কিছু আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কোনো রকম স্কিপ না করে। এবং বন্ধুদের কাছে আরও একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করা যাক। তো আপনি UIDAI এর অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করার পর যে ব্যানারগুলি শো হচ্ছে সেগুলিকে একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে এখানে বলা হচ্ছে online document upload up to 14 June 2026 এবং এরপর আপনি মাই আধার সেকশনটির উপর ক্লিক করলে সেখানেও দেখতে পাবেন যে নতুন ডেট আপডেট হয়ে গিয়েছে, অর্থাৎ ডকুমেন্ট আপডেট করার যে ডেট এতদিন পর্যন্ত নির্ধারিত ছিল সেই ডেটটি এখানেও এক্সটেন্ড হয়ে গিয়েছে।
তো এখানে দেখতে পাচ্ছেন this service is free of cost till 14/6/2026 এই তারিখ পর্যন্ত। তো যে সমস্ত ব্যক্তির আধার কার্ডের বয়স অর্থাৎ আধার কার্ড তৈরি বা বানানোর বয়স 10 বছর পেরিয়ে গেছে, তাদেরকে অবশ্যই এই তারিখের মধ্যে আধার কার্ডের ডকুমেন্ট আপডেটগুলি করতে হবে। তো মোট কথায় যাদের আধার কার্ড তৈরি হয়েছে 2013 সাল, 14 সাল, 15 সাল এবং 16 সালে, তাদেরকে অতি অবশ্যই এই উক্ত সময়ের মধ্যে তাদের আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করতে হবে। কেননা এই সময়ের মধ্যে আপনি যদি আপডেটটি না করে থাকেন তাহলে হয়তো পরবর্তী সময়ে আপনি যখন আপডেট করতে চাইবেন তখন হয়তো বা আপনাকে অতিরিক্ত ফিজ পেমেন্ট করতে হতে পারে, অথবা হয়তো আপনার আধার কার্ডটি ডিসেবল বা ডিঅ্যাক্টিভেট হয়ে যেতে পারে।
এজন্য এই 14/6/2026 এই তারিখের আগে আগেই আপনারা আপনাদের আধার কার্ডের ডকুমেন্ট আপডেটগুলি কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করবেন। তো আজকের ভিডিওতে এই ছোট্ট ইনফরমেশনটি আপনাদেরকে দেওয়ার ছিল।
তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে তাদেরকেও ইনফরমেশান দেওয়ার চেষ্টা করবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার একটি পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।